সম্মানিত শিক্ষক মণ্ডলী, আসসালামু আলাইকুম ও রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমি আপনাদের জন্য নিয়ে এসেছি ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতন ব্যাংকে আজ অথবা কাল প্রবেশ করছে। তো এ সম্পর্কে আমি এখন জানাবো বিস্তারিত। তাছাড়া জানাবো তৃতীয় ধাপে যাদের বেতন ইএফটির মাধ্যমে ঢুকবে তাদের কাজের কতটুকু অগ্রগতি সে সম্পর্ক আজকে এই ভিডিও টিউটোরিয়ালটিতে রয়েছে। তো এখন শুরু করছি বিস্তারিত। বেসরকারি স্কুল কলেজ কর্মরত ৬৭,০০০ শিক্ষক কর্মচারী ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা ইএফটির মাধ্যমে দ্বিতীয় ধাপে বেতনের মেসেজ পেয়েছেন, তবে তাদের বেতনের অর্থ এখনও ব্যাংকে জমা হয়নি। ২৬ জানুয়ারি শিক্ষা মন্ত্রণালয় এবং মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরের মাউশি দায়িত্বশীল একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে তথ্য জানিয়েছেন। এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের ডেইলি ক্যাম্পাসকে বলেন, দ্বিতীয় ধাপের বেতন ভাতার অর্থ ছাড়ের সরকারি আদেশ জিও জারি হয়েছে। আগামী মঙ্গলবারের মধ্যে শিক্ষক কর্মচারীদের বেতনের অর্থ ব্যাংকে জমা হবে, এরপর তারা টাকা তুলতে পারবে। শিক্ষা মন্ত্রণালয়ের একটি সূত্র জানিয়েছে, ৬৭,০০০ শিক্ষক কর্মচারীর বেতনের জিও জারি হয়েছে গত বৃহস্পতিবার, অর্থাৎ ২৩ জানুয়ারি। শুক্র এবং শনিবার সাপ্তাহিক বন্ধ হয়, বিষয়টি নিয়ে আর কাজ করা সম্ভব হয়নি। আজ রোববার জিও সংক্রান্ত কাগজপত্র হিসাব মহানিয়ন্ত্রকের কার্যালয়ে পাঠানো হয়েছে। তারা কাগজপত্র যাচাই করে আগামীকাল সোমবার ২৭ জানুয়ারি অথবা মঙ্গলবার ২৮ জানুয়ারি ব্যাংকে টাকা পাবেন। জানতে চাইলে মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগের উপসচিব বাজে লিউজাউল জান্নাত the daily ক্যাম্পাসকে বলেন, শুধু জিও জারি হলেই শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন বিষয়টি তেমন নয়। হিসাব নিয়ন্ত্রকের কার্যালয় এবং বাংলাদেশ ব্যাংকের অনুমতির প্রয়োজন রয়েছে। সেখানে আনুষঙ্গিক কাজ শেষ হওয়ার পর শিক্ষকদের বেতন ব্যাংকে যাবে, এরপর তারা ব্যাংক থেকে টাকা উত্তোলন করতে পারবেন। কবে নাগাদ শিক্ষক কর্মচারী ব্যাংক থেকে টাকা তুলতে পারবেন এমন প্রশ্নের জবাবে তিনি আরও বলেন, এটি নির্দিষ্ট করে বলা মুশকিল, তবে আশা করছি ২-৩ দিনে শিক্ষক কর্মচারীরা বেতনের টাকা তুলতে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের বেতন ভাতার টাকা ইএফটির মাধ্যমে দেওয়ার তথ্য যাচাই করছে মাউশির ইএমআইএসএল। এজন্য নির্বাচন কমিশনের কার্যালয় থেকে শিক্ষক কর্মচারীদের তথ্য সংগ্রহ করছেন সেলের কর্মকর্তারা। এই তথ্যের সঙ্গে ইএমআইএসএল এ থাকা তথ্য মিলিয়ে দেখা হচ্ছে। প্রথম ও দ্বিতীয় ধাপের তথ্য যাচাই শেষ হয়েছে, এখন তৃতীয় ধাপের তথ্য যাচাইয়ের কাজ চলছে। জানা গেছে, সরকারি কর্মকর্তা কর্মচারী ইএফটির মাধ্যমে বেতন পান। তো সর্বশেষ কথা হচ্ছে যে আমরা আজ অথবা কালকেই দ্বিতীয় ধাপের যেই প্রতিষ্ঠান সার্ভার প্যানেলে যে শিক্ষকদের নাম প্রবেশ করেছে তাদের বেতন ভাতা আগামী দু একদিনের মধ্যে, অর্থাৎ আজ অথবা কালকের মধ্যে ইনশাল্লাহ প্রবেশ করবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে তৃতীয় ধাপে যাদের কাজ চলছে এই মুহূর্তে, তাদের ব্যাপারে সর্বশেষ এটি নিউজ যে এ সপ্তাহ অথবা আগামী সপ্তাহ, এ সপ্তাহ হবে না, আগামী সপ্তাহে হয়তো বা তাদের আরেকটি ফলাফল আমরা পেয়ে যাব। তো এই ছিল আজকের গুরুত্বপূর্ণ এবং সর্বশেষ আপডেট নিউজটি। তো এই ছিল আজকের সর্বশেষ ইএফটির আপডেট নিউজটি। আল্লাহ হাফেজ।